আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য দারুণ একটি আয়োজন। বাড়িয়ে চলুন দেখে আসি। প্রথমে আলু সিদ্ধ দেওয়া হলো। আলু সিদ্ধ দেওয়া হয়ে গেলে ভালো করে আলুগুলার খোসাগুলো ছেড়ে নিতে হবে এবং ভালো করে মথে নিতে হবে। আলুগুলো ভালো করে মাখানো হয়ে গেল। তারপর তেল গরম করে সেটাতে আস্ত জিরা দিয়ে দেব। তারপর পেঁয়াজগুলোকে পছন্দ মতো কুচি কুচি করে ওগুলা তেলের মধ্যে ছেড়ে দেবো। আবার কাঁচামরিচগুলো কুচি কুচি করে সেগুলো দিয়ে দেবো। ভালো করে গরম করে এটার মধ্যে হলুদ, জিরা, মরিচ সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার সেই আলু পাতাগুলো দিয়ে দেবো। আলু পাতাগুলো দেওয়ার পরে ওটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেবো। ভালো করে এদিক সেদিক উল্টে আবার নেব বেসন, হলুদ, জিরা, মরিচ, লবণ সবগুলো ভালো করে মেখে ওটাতে দিয়ে দেবো পাউরুটি। ভালো করে পিস করে তিন কোনা করে কাটবো। ওটাতে যে আলু বানানো হয়েছিল, রান্না করা ছিল, ওগুলা ভালো করে বসিয়ে দিয়ে তারপর বেসনের মধ্যে এদিক সেদিক ঘুরিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দেবো। ব্যাস হয়ে গেল দারুণ সে সুস্বাদু নাস্তা।
বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য দারুণ হবে।